এটা কেন উনি বললেন? উনি তো মায়ানমারে বললেন না, ওনার পার্শ্ববর্তী রাষ্ট্র সেখানে এত সংঘাত হচ্ছে বলেন না, বাংলাদেশে বলছেন উনি কেন বলছেন? তিনি আমাদের কথা হলো যে এখানে হিন্দু মহাজোটের আমাদের সম্মানিত মহাসচিব, সম্মানিত আমাদের ডক্টর গোবিন্দ চন্দ্র প্রামাণিক, তিনি চমৎকার যে প্রবন্ধ উপস্থাপন করেছেন, এখানে আলাদা নির্বাচনের একটা ব্যবস্থা রেখেছেন। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের নির্বাচন ব্যবস্থা দাবি করে আসছি 2008 সাল থেকে। সেই ব্যবস্থাটা যদি হয় তাহলে এটা একটা সলিউশন। প্রপোর্শনাল সংখ্যানুপাতিক ব্যবস্থা হয়ে মাইনরিটি যারা রয়েছেন, হিন্দু সম্প্রদায় রয়েছেন, তারা যদি আলাদা দল করে আলাদা তারা যদি সেখানে নির্বাচন করে সংখ্যানুপাতিক হারে তারা পার্লামেন্টে প্রতিনিধিত্ব পাবেন। সেটা বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, রাজনৈতিক স্থিতিশীলতার জন্য, অর্থনৈতিক অগ্রগতির জন্য এটা একটা ব্যবস্থা হতে পারে। আমরা দাবি জানিয়েছিলাম, জামাত ইসলামও এই দাবি জানিয়েছে এবং অধিকাংশ রাজনৈতিক দল এই দাবির পক্ষে একমত আছে। কিন্তু বাংলাদেশের একটি বড় দল, বাংলাদেশ জাতীয় দল এই এর পক্ষে না। যে কারণে আজকে আমরা দেখতেছি যে আবার তাদের সাথে যে কিছু রাজনৈতিক দল আছে তারাও আজকে এই প্রপোর্শনাল বা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চাচ্ছে না। এটা কেন চাচ্ছে না? যাতে তারা এককভাবে ক্ষমতায় যেতে পারে এবং 300 আসনের মধ্যে 250 আসন তারা প্রত্যাশা করে তারা নিজেরা নিয়ে আবার কর্তৃত্ববাদী একদলীয় শাসন হয়তো তারা কায়েম করার আশা তাদের আছে। এই জন্য হয়তো তারা এটা চাচ্ছে না। আর নয়তো বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল এটা চায়। আজকে মির্জা ফখরুল সাহেব তিনি লন্ডনে গিয়ে বলে এসেছেন যে অধিকাংশ রাজনৈতিক দল নাকি পিআর সিস্টেমের সংখ্যানুপাতিক নির্বাচন চায় না। উনি এটা সত্য বলেন নাই, ওনার বক্তব্য সত্য নয়। অধিকাংশ রাজনৈতিক দল এই পিআর পদ্ধতির প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের নির্বাচন চায়। জামাতে ইসলাম সহ ইসলামী আন্দোলন সহ অধিকাংশ দল চায়। অতএব আমি বলবো বর্তমান যে নির্বাচন কমিশন সংস্কারের যে কমিশন করা হয়েছে, সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার সাহেব তিনি প্রেস ব্রিফিং এ বলেছেন যে এটা এখন সম্ভব না পার্লামেন্টে। পার্লামেন্টে কোনোদিন এটা হবে না। পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ দল যারা থাকে তারা কোনোদিন এই পিআর পদ্ধতির সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির বিল কোনোদিন পার্লামেন্টে আনবে না এবং বিল আসলেও সেটা তারা কোন পাশ করতে দিবে না। তারা একদলীয় শাসন, এককভাবে শাসন তারা চালিয়ে যাবে এবং বাংলাদেশে এইভাবে এই দুইটা দলের মধ্যেই তারা দেশ পরিচালনা করার জন্য ইচ্ছা আছে, পরিকল্পনাতে হবে না, এই বৃত্তের মধ্যে আমরা বন্দী থাকতে চাই না। এই জন্য আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। আর এই পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম পদ্ধতি সুস্পষ্টভাবে গোবিন্দা লেখে নাই, তবে ওইরকমই অনেকটা তার বক্তব্যটা ওইরকমই, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। আমাদের অফিসেও তিনি গিয়েছিলেন, আমরাও বলেছি যে হ্যাঁ, এইভাবে যদি একটা সিস্টেম পদ্ধতি হয় তাহলে বাংলাদেশে শুধু মাইনরিটি না, সকল শ্রেণী পেশার প্রতিনিধিত্ব এবং অধিকাংশ রাজনৈতিক দল যাদের গণভিত্তি আছে, জনসমর্থন আছে, তাদের পার্লামেন্টে তাদের প্রতিনিধিত্ব থাকবে এবং সংঘাত রাজপথে থাকবে না, ডিবেট হবে পার্লামেন্টে। পার্লামেন্টে যেহেতু সব মতে সব পথের প্রতিনিধিত্ব সেখানে থাকতে পারবে, হয়তো এখানে আন্দোলন সংগ্রাম বা কিছুতেই এখানে কি বলে রাজপথে এটা আমরা আনার প্রয়োজন মনে করব না। প্রয়োজনে আমরা সবাই যেহেতু পার্লামেন্টে থাকবো, আমাদের আলোচনা হবে পার্লামেন্টে, পার্লামেন্টই সকল কিছু কেন্দ্রবিন্দু হোক এবং পার্লামেন্টটা কার্যকরী হবে। বাংলাদেশে 1971-এর পর এই পর্যন্ত কোনো কার্যকরী পার্লামেন্ট আমরা সেভাবে দেখি নাই। অতএব কার্যকরী পার্লামেন্ট হতে হলে পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থা প্রয়োজন। আমরা এটাকে আমরা নিজেরাও চাই এবং আমরা এই যে হিন্দু মহাজোট যে দাবি করেছে এর প্রতি আমাদেরও একাত্মতা আছে। আজকে আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমরা ধন্যবাদ জানাই। আমরা হিন্দু মহাজোটকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
অশেষ অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান সাহেবের প্রতি তার অত্যন্ত মূল্যবান বক্তব্যের জন্য এবং তার বক্তব্যে আমাদের হিন্দু সম্প্রদায় উৎসাহিত হয়েছে, অনুপ্রাণিত হয়েছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, একটি বিষয় অবগত করতে চাই, প্রায় 23টি সংগঠনের সমন্বয়ে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এবং আজকের এই আলোচনা সভাটি আমরা বিশেষ কারণে করতে হচ্ছে এবং সেটি মূল যে বিষয় সেটি আমাদের রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের মুখে আপনারা শুনতে পাচ্ছেন। আমরা আমাদের সম্মানিত আরো দুজন মেহমান আছেন, তাদের মুখ থেকে আরো আমাদের মূল্যবান কথা শুনতে হবে। আমি তার আগে আমাদের সংগঠনের পক্ষ থেকে, অর্থাৎ আমাদের যে নারী সংগঠন বাংলাদেশ জাতীয় মহিলা মহাজোট, আমাদের মহাজোটের সম্মানিত সভানেত্রী অ্যাডভোকেট প্রতিভা বাগচীর কাছ থেকে আমরা 2 মিনিটের একটু অপেনিয়ন চাচ্ছি। ঠিক আছে, তারপরে।
অধ্যকার গোলটেবিল বৈঠকে সম্মানিত ব্যক্তিবর্গ, সবাইকে আমার শ্রেণীমতে নমস্কার, সালাম এবং শুভেচ্ছা।
আজকে আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট প্রতিনিয়ত রাস্তায় সংবাদ সম্মেলন করে আসছি। হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা, ন্যায্য অধিকারের জন্য আজকে দীর্ঘদিনের এই আমাদের আন্দোলন।